Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি ডিফারেন্ট হচ্ছে, কারণ আজকে আমি যার সাথে ভিডিওটা করব সে আমার ব্লগে আগে কখনো ছিল না, ফর the first time. হ্যাঁ, তবে একটা ব্লগে জাস্ট মেবি পনেরো সেকেন্ডের জন্য ছিল। সেই মানুষটা কে, তাই না? সেই মানুষটা দেখতে হলে অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে, আদারওয়াইজ তোমরা হয়তো অনেকে বুঝে গেছো আমার থাম্বনেল ক্যাপশন দেখে যে না আজকে আমি করতে যাচ্ছি cake challenge. So cake challenge কার সাথে করবো তোমরা সবাই জানো, আর যারা জানো না বা যারা বুঝো নাই তারা ফুল ব্লগটা দেখো, আশা করি তোমরা বুঝে যাবা। আর আমি মেনলি একটা পেজ থেকে কেক অলরেডি অর্ডার করছি, যাওয়ার টাইম ওইখান থেকে পিক আপ করতে হবে। বড় কথা হচ্ছে যে নতুন কারোর সাথে করার রিজন ইতি হচ্ছে বাংলাদেশের বাইরে, সো ইতিকে আমি অনেক বেশি মিস করতেছি। কারণ কি তোমরা কি জানো, বাসায় যদি থাকি না, হয়তো পাঁচ মিনিট পরে ওয়াইস আমাকে একটা ঠুয়া দেয়, আমি যে ওর একটা ঠুয়া দিই, দিয়া দৌড়াদৌড়ি এই হেই হুল্লা, মানে অনেকই অল এভরিথিং মিলে অনেক বেশি মিস করতেছে। এত বড় বাসার ভিতরে অনলি আমি, আমার মা, আমার বোন, আমার বোন, শেষ। তো চলো নতুন মানুষের সাথে ব্লগটা শুরু করি। আর আমি যদিও জানি আজকে কেক চ্যালেঞ্জ আমি হারতে যাচ্ছি, কারণ যার সাথে করতেছি সে মানে এত চালাক, প্লাস সে আমার থেকে সিনিয়র পার্সন, সো যার কারণে আমি হচ্ছে লুজার তো হওয়া যাবে না, কনফিডেন্ট তো রাখতে হবে। এমন জিনিস গিফট করব যেটা কিনা আমারও প্রয়োজনীয়, যাতে আমি জিতলে গিফটটা আমি পাই, আর উনি যদি জিতে তাহলে গিফটটা যেন উনি পায়। তো কি জিনিস কিনি ইভেন কেক চ্যালেঞ্জে কে ফার্স্ট হয় তোমরা ফুল ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবা যে আজকে ভিডিওটা কত বেশি সুন্দর। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক, let's go. ওয়েদারটা এত সুন্দর, বাইরে না বের হলে বুঝতে পারতাম না। লাইক রাস্তাঘাট দেখো ভিজে একবার চুপচুপা হয়ে গেছে, কারণ হচ্ছে বৃষ্টি নামছে। এখন যাচ্ছি হচ্ছে কাজ করতে, সাথে আম্মু যাচ্ছে। হাই।
তো আমি ফার্স্টে চলে গেছি শপে, আর শপে গিয়ে হচ্ছে আমি মাটির ওই ডিজাইন করা গ্লাসটা খুঁজতেছিলাম, বাট ওইটা হচ্ছে ছিল না, যার কারণে আমি অন্য কিছু নেই। লাইক স্মেল ক্যান্ডেল, দেন আরো কয়েকটা জিনিস কিনছি, বাট মেইনলি যে জিনিসগুলো খুঁজছি সেগুলো তো পাই নাই। যাই হোক, তারপরে যাই কিনছি না কেন সব কিছু ইম্পর্টেন্ট কিছু কিনছি, মানে আমরা রেগুলার আর কি ইউজ টু। সো যাই হোক, তোমরা ফুল ব্লগটা দেখলে বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি গিফটগুলো কি ছিল।
তো গাইস তেমন কিছুই আনি নাই, তারপরও সবার হাত ভরা, লাইক এই হাত ওই হাত ওই হাত, সবার হাত ভরা। যাই হোক এখন আসো, যাই চলে আসছি।
আমরা কোথায় আছি এটা তো তোমরা বুঝেই গেছো। যাই হোক, পেয়ারার সাথে দেখতেছো একটা ইউনিক সস, আর এই সসটা এত ইয়াম্মি বলার বাইরে। আর এই সসটা
তোমাদেরকে এখনো বলা হয় না আমি কোথায় আসতেছি, ভালো মন্দ কিছু একটা। তো যাই হোক, তার আগে আমি তোমাদেরকে বলি, আজকে তো মেনলি আমরা করব কেক চ্যালেঞ্জ ভিডিও, তারপরও কার সাথে জানো? ওয়েট, তাকে নিয়ে আসি, কারণ তাকে ছাড়া কেমন জানি জায়গাটা আমার আশেপাশে ফাঁকা ফাঁকা লাগতেছে। ম্যাজিক করি, ওয়ান টু এন্ড চলে আসছে কি আমাদের সাথে আমাদের সবার প্রিয় বর্ণা হোসেন, মানে আমার আন্টি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি কিন্তু আজকে অনেক বেশি ভয় পেতেছি আন্টি, জানেন?
এই না, খাওয়ার ভিতরে ভয় পাইও না, আমি অনেক মানে খাওয়ার ভিতরে অনেক মানে ডাম
মানে কি দুইজন সমান সমান বলা যায়? মানে আমি অত খাইতে পারি কিভাবে আমি পারি?
না, আমার থেকে তুমি বেশি পাও। হ্যাঁ,
আচ্ছা, তার উপরে আমার তো
মেন কথা শুনবা কি, আজকে আমি সকাল থেকে টোটালি না খাওয়া,
আমি তো তখন এই কোশ্চেনটা করতে চাইতেছি, আপনি কয় ঘন্টা ধরে না খেয়ে আছেন?
পুরা সকাল থেকে, মানে একটু কফি খাইছি আর কিচ্ছু খাই নাই।
সিরিয়াসলি? এর জন্য তো বলে আন্টি এত সুন্দর পারফেক্ট কিভাবে, আজকে সবাই জেনে গেছে পারফেক্টের রহস্যটা। তো যাই হোক, তার আগে আমরা দেখাই আমাদের কেকটা। গাইস দেখতেই পারতেছো কত সুন্দর same to same purple pink white cake.
সেম টু সেম।
And এই কেকটা আমি কোন পেজ থেকে অর্ডার করছি তোমাদেরকে আমি পাশে স্ক্রিনশট প্লাস আমার বায়োতে লিংক দিয়ে দিব, তোমরা কিন্তু অর্ডার করতে একদমই ভুলবা না। ভাই আমি তো অনেক বেশি নার্ভাস, একে তো আন্টি আমার থেকে অনেক বেশি সিনিয়র,
কিছুর ভিতরে তো সিনিয়র হইলে হইব না, কিছু জিনিসের অনেক অভিজ্ঞতা আছে যেটা তোমাদের কাছে আছে সেটা আমার কাছে নাই, তো এখন সেটাই কমপ্লিট করবো ওদের কাছে।
কিন্তু আন্টির কাছে চ্যালেঞ্জিং অনেক অনেকই আছে ভাই, স্পেশালি গেম গেম। তো যাই হোক, আন্টি তো রেডি, তাহলে আমরা চ্যালেঞ্জটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ রেডি। দাঁড়াও, এটা খাওয়ার জন্য আমাদেরকে তো ছুরি আনতে হবে।
ছুরি কেন লাগবে, আমার কাছে তো চামচ আছে।
আচ্ছা চামচ দিয়ে আজকে খাবো।
কারণ যেহেতু গাইস দেখো আন্টি, তার উপরে হচ্ছে মনে করো আন্টির সাথে আমি এইভাবে একদম চামচ হাত ছাড়া যদি খাই দেখতেও কিরকম, সো শুধুমাত্র আপনার জন্য স্যাক্রিফাইস করে হচ্ছে চামচ,
আচ্ছা thank you আমার কথা ভাবার জন্য।
আমিও চামচ।
একটু খাওয়ার টাইম আমার কথা ভাইবো।
আন্টি যেহেতু রেডি, আমি তো হান্ড্রেড হান্ড্রেড রেডি। সো চলেন খেলা,
দাঁড়াও দাঁড়াও, আগে আমি একটা কথা বলে নেই। আমি যে আজকে চ্যালেঞ্জটা করব আমার সেটার সেই বেনিফিটটা কোথায়, আর যে হারবে তার কিন্তু ডেয়ার আছে।
আগে জিতা নেন তারপরে পরেরটা পরে দেখতেছি।
আর আমি ডেয়ার কমপ্লিট করব এটা হান্ড্রেড পার্সেন্ট, আর আমি হারবো এটা হান্ড্রেড পার্সেন্ট। তারপর বইলে নাও ভালো আগের থেকে।
মানে যদি বাইসেন্সের লাইসেন্স বাসে জিতা যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চিল মতো খাইতে থাকেন, জিতলে পরে ইনশাল্লাহ আপনার জন্য গিফট আছে, আর না জিতলে কি ডিয়ার আছে।
হ্যাঁ আচ্ছা ওকে ডান।
ওকে, কাউন্ট কে করবে?
তাশা তুমি কাউন্ট করো।
এন্ড চিয়ার আপ করো Tasha.
One two three and go. আরে আম্মু তাড়াতাড়ি খাও, কেউ পানি খায় আম্মু।
ও মা গো,
আগে গলা ভিজাই নেই।
চালাক। হুম, মজা কেক।
বেস্ট অফ লাক আপু।
I think so, আমি আজকে জিতবো, কারণ আমার কনফিডেন্স লো।
ভাই খাওয়া যায় না
আমি একটা ভুল করছি, চুলগুলো বাঁধিনি।
আসলে, কি খাওয়া যায় না,
অনেক টাফ, আমরা লাস্ট বার কইরা ভাই বুঝছি কি যে হয়েছে। সে অনুযায়ী ওই কেকটা একটু হার্ড ছিল, এটা তো অনেক সফট।
মজা কেকটা। এটা আসলে খাওয়াতে মজা বোঝা যায় না। তাহলে আস্তে আস্তে খাও, হেরে যাবো। হাতে কেন পারতেছি না বাবা।
গাইজ আমরা কিন্তু লাস্ট ব্লগের থেকে এই ব্লগে অনেক ফার্স্ট কেক খাইছি, কারণ কি তোমরা জানো কেকটা অনেক বেশি সফট আর এত বেশি ইয়াম ছিল যেন আমরা মানে ইয়াম ইয়াম করে খেয়ে ফেলছি।
আপনি চাইলে কোয়েট করতে পারেন, আমার প্রবলেম নেই।
তুমি করো। আল্লাহ বাবা, ভাই অনেক হার্ড, অনেক হার্ড। পানি
আমার চোখ দিয়ে পানি পড়ে যেতেছে।
আমার মনে হচ্ছে না আমি চাইলেই জিতবো।
হুম হুম
কয় করবেন আবার?
চাই নিজের একটা আত্মা ঢুকে যাও।
আচ্ছা তাহলে তোমার কাছে আমার একটা কোশ্চেন, আপুকে কতটা ভালোবাসো?
কি করছে? অনেক।
এদিকে আসো।
হ্যাঁ।
আমি জানি গাইস তাশা আমাকে অনেক বেশি
ও
না, চিটিং হয়ে যাচ্ছে, এই চিটিং হয়ে যাচ্ছে।
ভালোবাসে।
তুমি খাও, বেস্ট অফ লাক, আমি জানি তুমি জিতবা।
ভাই এরকম ভালোবাসা তো দরকার ছিল না।
যাও। কিন্তু
খাবো তো আস্তে আস্তে।
ও আমি পারতেছি না বাবা।
আপু আম্মুর কিন্তু অর্ধেক শেষ।
এই
হ্যাঁ, আমি মোটিভেট করতেছি।
হ্যাঁ, আমার মেয়ে হইয়া আপুর দলায় তুমি গেছে ভালো।
মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
হ্যাঁ, মায়ের চেয়ে মাসের দরদ বেশি।
ভাই জাস্ট আমার লোম সবগুলো খাড়াই গেছে। আল্লাহ, এত সহজ চ্যালেঞ্জ মনে হয় না এর আগে কখনো আন্টি করছে, বাট আমি এই নিয়ে দুইবার।
না, এটা সহজ মনে হয় তোমার?
অনেক ইজি, দেখেন না লোম সবগুলো এখনো খালি।
কেক পছন্দ ছিল কিন্তু এতটা আবার না, আমার মানে জি মাত্রাই যাচ্ছে এরকম টাইপের একটা কিছু
ভিতর দিয়ে একটা কাঁচা দিতেছে না। কি বলো গাইস, আন্টিকে কি ছেড়ে দিব জিতার জন্য? সুযোগ করে দিব?
আমার খারাপ লাগতেছে।
কোয়াট করে দেন।
হুম, না আমি না, তুমি করো।
আমি কোয়াট করে দিব ভাবতেছি।
দাও তুমি দাও, কারণ তোমার থেকে আমার কম আছে, তোমার এখনো বেশি আছে। হুম, দেখো কয়েক করবা আবার খাইতেছে, এটা কেমনি?
খেতে থাকি, কতদূর যেতে পারি।
পারতেছি না।
আমি তো কোয়াইট করবো না, আন্টি জিতবে তো পুরাটা খায় জিতবে ভাই।
এখন আমার চোখ দিয়ে পানি আসতেছে, এতক্ষণ আসতেছিল না। আর জীবন কেক খাম না, আর জীবন কেক খাম না।
সারা জীবনটা আজকে খেয়ে নিছে।
আজকে শেষ, আর আর জীবন কেক খাম না।
আমি চাইতেছি না রিয়াকশনটা দিতে, বাট আমার ভিতর থেকে কেন জানি কাঁপানি উঠতেছে।
ভাইরাল রিঅ্যাকশন।
জঘন্য বেরো। আমি জানি আপনি পারবেন, বেশি না, মাত্র এক পাউন্ড কেক গাইস, এক পাউন্ডের থেকে একটু বেশি।
কেমনে খায়
ডাস্টবিন নাই, ইয়া কি বল টল বালতি কিছু, হ্যাঁ
বমি করার জন্য?
আমি কোনো সময় ভাবতে পারি যে খেতে খেতে বিমুখ পাবো।
আচ্ছা আপনি ক্রিমটুকু খাই ফেলেন, উপরে ক্রিম খাবেন, তাহলে আমি আমি কোয়াইট করে দিব।
এটাই তো ঝামেলা বেশি।
ক্রিমটুকু খাইতে হবে, কেকটুকু রেখে দিন। Big offer.
ক্রিমটুকু খাবো, কেকটুকু রেখে দেবো।
হ্যাঁ, এই যে ক্রিম, এই ক্রিম।
আচ্ছা দেখি খেতে পারি কিনা। এগুলোই তো মিষ্টির জন্য, এগুলোই তো মাথা মাথা করতেছে।
এই জন্য আমি এটাই খেতে বলেছি। আন্টির কষ্ট দেখে অনেক কষ্ট হইতেছে, বাট কিছু করার নাই।
পার্টিসিপেট যখন করছি জিততে তো হবে না। আরে এগুলা খেলেই তো বমি আসে,
এর জন্য তো এটা খাবেন। আপনি আজকে ইয়া রোজা রাখছেন, রোজা রেখে মানুষ যখন ইফতার করে কিন্তু পেট খালি রাখে না, ফুল ইফতার শেষ করে একদম পেট ভরে খায়। আপনার এখন ফুল শেষ হয় নাই,
লাস্ট প্রশ্ন। তারপর আমি যদি এটা না খাই তারপর তোমার থেকে দিচ্ছি।
তাও আমি খাই। আমি তো এখনো কোয়াইট করি না, আমি কেক খাইতেছি না, এই যে আমিও তো খাইতেছি।
এরকম করে তার মানে কি আমার তুমি আমার বমি করার আশা আছো?
হ্যাঁ, আমি দেখতে চাই বন্যান্টিকে কেমন লাগে।
বমি করাতে আজবে
এত সুন্দর, এত কিউট, প্রিটি একটা মানুষ, হয়তো বমি করলেও প্রিটি লাগবে, এই জন্য দেখতে চাই।
ইসি কি বলে?
এতটুকু ক্রিম খাবে, কেক রেখে দিবে। উনি ক্রিম খাবে না, কারণ ক্রিম খেলে আন্টি।
দুইটাই ঘুরান, তাইলেই বোঝা যাচ্ছে। সানজিদা কোয়াইট করে ফেলছে অলরেডি।
আমি তো বলছি আমি এখনো কোয়াইট করি নাই, আমি খাচ্ছি তো, একটু একটু করে খাইতেছি না, খাইতেছি তো,
তুমি খাচ্ছ না।
আচ্ছা সানজিদার কতটুকু আছে অতটুকু দেখে, এই যে দেখো প্রায় চার ভাগের এখনো মনে হয় দেড় ভাগ আছে।
মানে অর্ধেকের একটু বেশি খাইছি,
হ্যাঁ একটু বেশি খাইছে, আর আমি অনেকটাই খাইছি, খালি ক্রিম গুলো রয়ে গেছে। এই ক্রিম গুলো আমার বারোটা বাজাইতেছে।
এই জন্যই তো আমি বলছি একটু খান।
এই গিলতে পারতাম ক্রিম গুলা,
এই দেখো গাইজ, এখানে কেক আছে।
দেখছো কি খায়
ওয়াও, কত মজা! এত মজা কেক আমি কখনো খাইনি।
এখন খেয়ে ফেলো, পুরোটুকু খাও।
আপনি জিতবেন না, আমি আপনার অফার করতেছি জিতার জন্য। আচ্ছা যা খাই ফেলি। বুঝছি ওনাদের আবার আমারই জিততে হবে।
ওনাদের আবার আমারই জিততে হবে।
তুমি কার সাথে চ্যালেঞ্জ করতে আসছো বলো তো? আমি ফার্স্টে ভয় পাইতেছিলাম, দেখি না আমার থেকেও বেশি। বলো কি ডেয়ার দিতে পারি, কি ডেয়ার দিতে পারি?
এই ভয়েই তো এই যে না আন্টি, আপনার বাসায় আমি কিন্তু ঘুরতে আসছি, তো ডিয়ার দিলে কেমন না?
চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই, চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ।
আমি
আমি চ্যালেঞ্জ হিসাবে নিছি, আমি কোনো হচ্ছে তোমার আন্টি লাগি বা তুমি আমার ভাগ্নি লাগো সেই হিসাবে আমি নিইনি। আমি পার্টিসিপেট করছি, তার ধারায় আমি তোমাকে ডেয়ার দিব বা আমি উপহার দিব। বলো।
উপহার তো অবভিয়াসলি দিব, তাহলে উপহার দিলে তো দেয়ার ক্যান্সেল।
না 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 না, ডেয়ার কেন ক্যান্সেল করবো? ডেয়ার না, আমার প্রত্যেকটা ব্লগে ডেয়ার থাকে, তুমি জানো। তাশা বলো, থাকে নাকি?
আচ্ছা তাসা কেন বলতে হবে? আমি কি দেখি না? আমি তো জানি, আমি দেখি না।
হ্যাঁ, তো তো তুমি কিভাবে ভাবছো যে তোমার থেকে তোমার আমি ডেয়ার দিব না, এটা কিভাবে ভাবছো?
ভাবলাম আমি তো ঘরের রেগুলার মানুষ না, বাহিরের হয়তো ডিসকাউন্ট।
ও মা, চ্যালেঞ্জে এরকম নাই, বাহিরের আর ঘরে।
আচ্ছা আপনি একটু দেখেন না, আমি আপনার কত ভালোবাসি, আপনার আমি জিতাই দিলাম, আমার থেকে আমি আপনার গিফট দিলাম।
আচ্ছা তুমি জিতো, আচ্ছা তুমি জিতো, জিতো।
এটা দিতে
আমারে জিতাই দিছে কিন্তু ও জিততে পারতেছে না। বলো।
না, জিততে হবে।
হ্যাঁ, আমি তোমার রিঅ্যাকশনটা একটু দেখি,
টাকায় থাকলে পেট খারাপ হলে আরো চিকন হয়ে যাবো।
রিঅ্যাকশনটা দেখি।
অনেক মজা।
খাও খাও, ক্রিমটা সুদ্ধা খেতে হবে, খাইবে না?
না ওকে ডান। আমি কই বলছি ওকে ডান বলছি, কি খাইতে হবে?
কি বলছো? আমার কেক তো আছে।
আচ্ছা আপনি এই চামচটুকু শেষ করেন, এক চামচ খাবেন, এই এক চামচ, হ্যাঁ এতটুকু খাবেন।
মানে কি আমার ভূমিকরণের আশায় বসে রইছে সানজিদা, আমি বুঝতেছি না।
আন্টি তাড়াতাড়ি।
আর আরেকজন বল নিয়ে দাঁড়াইছে, কি অবস্থা?
হাত শো করো, হাত শো করো, আমি নিচে ধরে রাখতেছি।
এটা কি, এটা কি? আমি এদিক দিয়ে মানে খা, উনি ওয়েট করতেছে আমি বমি করবো, আরেকজন বল নিয়ে দাঁড়াইছে, এই অবস্থা কি? আচ্ছা এ তো, আচ্ছা কথাটা মেনে নিতাছি।
না এই চামচটা খাইলে শেষ। হারি এখনো নাই, আপনি খাইলে হারবো।
হারছো তুমি, পুরাপুরি হারছো।
উফ কি মজা, সুপার ডুপার।
বাপের বসে আমি কেক খাবো না, বাপের বসে আমি কেক খাবো না।
এইটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি অনেক বড় ভুল কাজ করছি।
আমি আর কেক কিনবো না।
যাক, আন্টির অবস্থা দেখে মনে হচ্ছে না বলটা এবার কাজে লাগবে, রাখতে পারেন কাজে আসবো না, কথা বলবো বুঝতেছি না। যাই হোক, ফাইনালি সানজিদা স্নিগ্ধা করে দিচ্ছে কোয়াইট।
দিচ্ছি।
আর আন্টি তো মনে মনে ভাবতেছে, আমি শিওর যে ভাই সাত সমুদ্র আমি পার দিয়ে আজকে আমি গেমটা জিতছি জিতছি, এরকম কিছু থিঙ্ক করতেছেন
হুম, অবশ্যই। জানো তাশা কি বলছে? আম্মু তুমি যদি না দিত আমি তোমার সাথে কথা বলবো না।
আসলে? ভাই আমার সামনে আমার সামনে শো করলো যে না আপু তোমার জিততে হবে। আর আগে মানে আমি আসার আগে আম্মু কেন, আপনি না জিতলে
জয়বাবু বলে কি, তুমি সব চ্যালেঞ্জে হারো, এই চ্যালেঞ্জে তোমার জিততেই হবে। তাই আমি সকালে শুধু এক কাপ কফি খেয়েছি, আর কিচ্ছু খাইনি, পানিটা পর্যন্ত খাইনি।
সত্যি?
সত্যি।
যাই হোক, আন্টিকে আমি জিতে দিছি ইচ্ছা করে, কারণ আমি কেক খেতে পারি সবাই ভালো মতো জানে, চাইলে আমি পারতাম।
শুধু শুধু মিথ্যা কথা বলে। দেখো ও কেক খাইতাছে আর আচ্ছা যাই হোক, যেটা ও সবসময় করে সেটা আমি করে দিলাম। আচ্ছা আমার ভাইরাল বানালে ভাইরাল হোক, সমস্যা নাই।
মানুষ দুইটা লাইক পাই না তাতে কিছু। আচ্ছা যাই হোক, আমরা এগুলো ক্লিন করে দেন আসতেছি। আজকের উইনার তো আন্টি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করব।
না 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 না, ডেয়ার ডেয়ার আছে, ডেয়ার আছে, ডেয়ার আছে। এটা ছাড়া তো আমি আমি হচ্ছে ব্লগটা কমপ্লিট করতেই দিব না।
ডিয়ার হচ্ছে ডিয়ার আছে, যাই হোক ডিসকাউন্ট করে একটু ছোট ছোট ডিয়ার। আন্টি দেখেন প্লিজ, ডিম বাদে আপনি যে কোনো কিছু দেন, আপনার যদি কাপড় চোপড় খেতে লাগে আমি খাইজা খাইজা দিতেছি।
কেন?
আপনি জিজ্ঞেস করেন আমুর, আমি না খাই ডিম ভাজা, না খাই ডিম সিদ্ধ, না খাই ডিম।
আর তুমি যেটা পছন্দ করো সেটাই তো আমি দেব। এখন এই বলটা তোমার কাজে লাগবে, বুঝছো?
আপনি না আমার
এই বলটা আমি
আচ্ছা আসলে এটা কাজে লাগবে
করতে হবে, করতে হবে, কারণ ডেয়ার বলে কথা। হ্যাঁ, আমি যদি সহজ ডেয়ার দেই, যদি তুমি করেই ফেলো তো ডেয়ারের কোনো মূল্যই থাকলো না, ঠিক আছে?
আমি আমি এখন সত্যি সত্যি কান্না করব।
সত্যি সত্যি কাটা করবা? আচ্ছা সাথে করে নিয়ে আসছি, বুঝছো? এখন কি এটা তুমি মুখে এভাবে ভাঙিয়ে খাবা নাকি গ্লাসে ভেঙে দেবো, কোনটা করবো? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আমি গিফট পরে নিবো সেটা সমস্যা না, গিফট না দাও কিন্তু আমার ডেয়ার কমপ্লিট করতে হবে,
কেন আমি ডিয়ার পূরণ করবো না তাহলে আমি কেন গিফট দিব?
ডেয়ার পূরণ করতে হবে তো।
তো গিফট কেন দিব? ডিয়ার পূরণ করতেছি না।
আচ্ছা দেওয়া লাগবে না, যাও তুমি গিফট ডেয়ার পূরণ করো, গিফট আমার দেওয়া লাগবে না, ডেয়ার পূরণ করো।
আমি বলছি কই বলবো আচ্ছা যাও ডিয়ার না, তুমি ওকে গিফট দিও।
আচ্ছা এটা কি করবো? না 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 না, ওই সহজ কাজে আমি এখন এটাকে বাটিতে ভেঙে দেবো, গ্লাসে ভেঙে দেবো, নাকি তোমার মুখে এগুলো এভাবে টাচ করে দেবো?
আমি জানি এখন আবারও ভাইরাল হবে। এই সুন্দর সুন্দর সোফা, সুন্দর সুন্দর।
ওই নষ্ট হোক, আমি ধুয়ে ফেলতে পারবো। আমি কাজ করতে অনেক উৎসাহিত, বুঝছো? আমি সব কাজ আমি ঘরে নিজেই করি, তো আমি কোনো বুয়া টুয়া রাখি না, আমার হেল্পিং হ্যান্ড লাগে না। এখন আমি এই কাজ সব আমি নিজে করতে পারবো। বাস তুমি হচ্ছে ডেয়ার কমপ্লিট করো।
গাইস তোমরা এখন যে আমার মুখে হাসিটা দেখতেছো এটা কিন্তু সেন্টি মার্কা হাসি।
মনে হয় না সেন্টি মার্কা।
আমার চোখে দেখো সত্যি সত্যি পানি। আন্টি আপনি কত ভালো, আন্টি আপনি কত কিউট।
আমি আগে ডিমটা ভাঙে নেই।
ও মাই গড আন্টি, এটা তো না করলেও পারেন।
অবশ্যই আমি করলেও পারি, অবশ্যই। দেখতে পাচ্ছ কত সুন্দর, ভিতরে একটা বল, বাইরে গ্রেভি। না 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 না
আল্লাহ, পায়ে পড়তে হবে, পায়ে পড়তে।
না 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 না, পায়ে পড়া লাগবে না, আমার ডেয়ার কমপ্লিট করো। এটা আমার কাছে দাও, এটা আমাকে কমপ্লিট করো।
আমি ডিম পছন্দ করি না। আমার দর্শকরা চাচ্ছেন এটা আমি করি। আপনার দর্শকরা, আপনার
আমার ভিউসরা চাচ্ছে এটা তুমি করো। ভাই কমেন্ট করে বলবা যে কার কার হচ্ছে আমার ফলোয়ার যারা আছো তারা কমেন্ট করে বলবা যে আমরা এটা চাই।
খুব সুন্দর উঠানো যায়
কুসুমটা দেখতে পারছো কত সুন্দর লাগছে বলের মতো। দেরি হলে আরেকটা দিব, মানে প্রত্যেক পাঁচ মিনিট পর পর একটা করে বাড়বে।
ভাই, আমি ডিমই খাই না মোটেও। আচ্ছা আমি নাক ধরবো, আপনি আমার গালে ধরবেন, কারণ নিজের হাত দিয়ে আমি খাইতে পারবো না।
আচ্ছা ওকে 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 ওকে, এটা কেমন?
আমি মোটেও রেডি না।
এক কাজ করবা, তুমি যখন মুখে নিবা মুখটা ইয়া করে ঢোকটা ঘিলা ফেলবা, ব্যাস। হ্যাঁ
হুম ভাই, এটা কত পিছলা।
তুমি তো ডেয়ারটা দিব।
তো আমার এতটুকু নামছে নাই বা, আমার কেমন যেন টুস করে চিল্লাইছে, আমি নিজেও জানি না।
চিটিং করছে।
না, ডিম চাই না যে আমার পেটে যাক।
গিললেই তোমার এদিক দিয়ে ঢুইকা একদম পেটে চলে যেত, বুঝছো?
আল্লাহর কসম আন্টি, আমার ডিম এই পর্যন্ত আইছে, আইসা না আবার এমন করছে এমন।
গাইস, এই প্রথম যেহেতু সানজিদার সাথে আমার প্রথম চ্যালেঞ্জ ছিল, সেকেন্ড যদি কোনো চ্যালেঞ্জ আসে আমি প্রায় দুইটা ডিম খাওয়াবো, সাথে আরো অন্য কিছু দেওয়ার থাকবে। যদি তোমরা চাও কমেন্টে লিখে জানাও। এই যে দেখেন সানজিদা ডিমটা পুরা ফালাই দিছে, একটুও খায় নাই। তারপর আমি কম্প্রোমাইজ করতেছি, কারণ ও যেহেতু এই প্রথম টাইম ছিল, মুখে যেহেতু ঢুকাইছে, খেতে পারে না, ওটা ফেরত এসে পড়েছে, তো ওটা ব্যাপার না। আর চিকনের থেকে মোটা বানাবো। ডিয়ারটা দিছি, সেই ডিয়ারটা করে আজকে সানজিদা পুরো অসুস্থই হয়ে গেছে। নাকি অসুস্থ করে ফেলছি তোমাকে?
আমি যাই না, আমার যদি কিছু হয় আপনি ডাক্তারের খরচটা দিবেন কিন্তু।
অবশ্যই দিব। আর তুমি যে ডেয়ারটা পালন করতে পারলে না, তোমার আবার কি হইব আমি বলি? হ্যাঁ, পুরো ডিমটাই ফালাই দিছে, এটা আবার কি হইব আমি বুঝতেছি।
আন্টি এটা বললেন না, আমি কিন্তু ডিয়ার পালন করছি। না আমি খাইছি ভাই, আমার এখন এইখান থেকে কেমন জানি লাগতাছে, এই যে এইখানটায় ভিতরে।
আমার ডেয়ারটা কমপ্লিট করে না কেন, আবার ডাক্তারের খরচটা দিতে কও তো বলা।
তো ডেয়ার করছি না, ডিম তো গালে ঢুকাইছি, যে মানুষ ডিমে গালে ঢুকায় না সেই মানুষ গালে ঢুকে এই পর্যন্ত আনছে।
কি ডেয়ার করছো? পেটে ঢুকাইলে যদিও কিছু হইতো তাহলে এটার একটা দায়ভার দেওয়া যেত না।
আচ্ছা আমি বলি
পেটেও ঢুকে নাই, এদিকেও ঢুকে নাই, এই মুখে ঢুকাইছে, বাইর করে ফেলছে।
আমি বলি ডিমটা চাইতেছিল না আমার পেটের ভিতরে যায়, এই জন্য ডিমটা এখান থেকে এসে বলে কি না না থাক, ব্রেক করে ইউটার্ন দিয়ে আবার বের হয়ে গেছে।
আচ্ছা মজাটা কি জানো, যে আমি প্রথমে যে বলছি যে আমি চ্যালেঞ্জটা করতে অনেক ভয় পাইতাছি, ফাইনালি তোমার তোমারকে আর কি উৎসাহ দেওয়ার জন্য, যেন তুমি আমার সাথে চ্যালেঞ্জটা করতে মানে উৎসাহিত হও।
ইজি ইজি ফিল হয়, আপনি এদিক দিয়ে জিতে যান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গাইস লজিক একটা পাইয়া গেছি, নেক্সট কে চ্যালেঞ্জ করতে আসতেছে লজিকটা কাজে লাগো। ও বইলা দিছি সরি। আর যাই হোক আন্টি তো বলছে যে ডিয়ার নিলে গিফট লাগবে না, সো আমি গিফট দিচ্ছি না আপনাকে।
আচ্ছা সমস্যা নেই, ব্লগটা তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে প্লিজ।
আচ্ছা না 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 এত কষ্ট।
আমি আমি জানি তুমি যেহেতু গিফট নিয়ে আসছো, গিফট আমাকে অবশ্যই দিবে আমাকে, তো মানে শুধু শুধু নাটক করে কি লাভ বলো?
আচ্ছা অনেক চালাক ভাই। আচ্ছা গিফট নিয়ে আসি। আচ্ছা ফার্স্টে হচ্ছে আপনার জন্য এটার ভিতরে একটা গিফট আছে, তো খুললে আপনার পছন্দ হবে, একটা আপনার একটা পাশে,
আচ্ছা অনেকগুলো গিফট নাকি? Thank you. এই তার জন্য কেন?
কারণ আমাকে সাপোর্ট করছে, বেস্ট অফ লাক। আপনি
এই জন্য তো তোমাকে সাপোর্ট করছে, তো আমার সাথে ওর গিফটটা কেন?
আপনি জিতছেন এর জন্য আপনার জন্য বড়টা দেখেন গিফটটা।
Thank you. আচ্ছা দেখাবো। আচ্ছা এটা আমার, এটা কি মোম ক্যান্ডেল না?
হ্যাঁ কেন স্মেল আছে।
হুম, সুন্দর একটা স্মেল। এই যে ক্যান্ডেলটা আমার থেকে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ আর ওই ওই পিচ্চিটা, কারণ আমাকে পিচ্চি ভাবে সাপোর্ট করছে।
আর তাশার জন্য কি আনছো? এইটা তাশা, এটা তোমার জন্য।
হুম
তারপর আমি দিব না তাশাকে, কারণ তাশা ব্লগে,
তারপর আমি
এই এদিকে আসো তো।
না আমারটা আমাকে দিয়ে দাও।
তুমি ব্লগে ওকে সাপোর্ট করছো, আমাকে করো নাই।
বাকিটা তো সাপোর্ট করছি না, আমি বাকিটা তোমাকে সাপোর্ট করছি।
হ্যাঁ ও অফ ক্যামেরা বলছে মা তুমি না জিতলে তোমার সাথে আমার কথা নাই, সেখানে আপনাকে সাপোর্ট করলো না কিভাবে?
দেখছো তোমাকে আমি সাপোর্ট করছি।
এই সরি, এটা হচ্ছে তার সাথে লাগবে। আর পারলে জয় ভাইকে একটা দিয়ে দিও, তিনটা আছে।
ওপরে
এই এটা কেমন, এটা কেমন? আমার এটা ধরে মানে বাকি সব এটা খাওয়া যায় না, খাওয়া যায়।
এটা কত বড় দেখো সাইজে। তুমি
ভাই, এরা মা মেয়ে মারামারি করুক, আমি সাইড থেকে তালি বাজাই।
আমরা আমরা মানে সবসময় এরকমই করি।
সেম আমরা দে। আচ্ছা আরো গিফট আছে, লাগবে না মনে হয়, তাহলে আমি বাসি নিই।
হ্যাঁ লাগবে তো।
আচ্ছা
গিফট পেতে কার না ভালো লাগে, আর যেটা এটা ছোট হোক বড় হোক, গিফট তো গিফটই, আমার কাছে গিফট হলেই হলো।
জানি আন্টি প্লাস সবাই আমরা অনেক কফি খাই, এর জন্য আমি শুধু কফি দেইনি আপনাকে, কফির সাথে কিন্তু আমি
ও ওয়াও, বড় একটা কফির বোতল, মানে আমার দুই তিন মাসের কফি আর কেনা লাগবে না।
হ্যাঁ শিওর।
হ্যাঁ অবশ্যই
যাক, আর এই যে তোমরা সবাই ব্লগে শুনছো আন্টি সকালে জাস্ট এক কাপ কফি খাই, সাকসেসফুল।
কফি খাইছে। আর
আর বাকি আছে চিপস, I think আপনি চিপস লাভ করবেন।
ও মা, আমার দিয়ে কতগুলো গিফট দিতেছো, এখন আপনার ইচ্ছে এগুলো দিবেন কাউকে না দিবেন না, আমি কাউকে দিব না, এটা আমার সব, এগুলো সব আমার। গাইজ আজকে চ্যালেঞ্জটা খেলে আমি অনেক খুশি আর অনেক এক্সাইটেড, কারণ হচ্ছে কি কতগুলা গিফট পাইছি দেখো। আমার পছন্দের কফি পাইছি, কফির সাথে দুধ খাবো সেটা পাইছি, কতগুলা চিজ পাইছি, আর ক্যান্ডেল, এটা তো আমার ঘরের প্রযোজ্য, এটা তো লাগবেই লাগবে। Thank you so much তোমাকে এতগুলা গিফট দেওয়ার জন্য, thank you.
ও thank you, thank you. কিন্তু আমি
আর পরবর্তীতে এরকম কোনো চ্যালেঞ্জ নিয়ে আসবে আমি তোমাদের সাথে গিফট নেবো, গিফট নেবো, গিফট নিবো।
হ্যাঁ আমি এভাবে প্রিপারেশন নিয়ে আসবো যেন আপনাকে আমার গিফট না দিতে হয়, ডেয়ার দিতে হয়।
আর আমি এরকম প্রিপারেশন নিব যখন বলবা যে তুমি চ্যালেঞ্জ করবা, তখন আমার আমার আছে ইয়া গোপনীয় তথ্য আর তোমাকে বলবো না।
ভাই সে দেখা যাবে তিন দিন ধরে না খাই আছে শুধুমাত্র এই চ্যালেঞ্জের জন্য।
হ্যাঁ অবশ্যই সেটা তো করতেই পারি না, চ্যালেঞ্জের ভিতরে যা কিছু হোক আগে চ্যালেঞ্জে জিতবই জিতবো, সেটা হবে, আর ছোট হোক বড় হোক, মানে চ্যালেঞ্জে তো আমি জিতবো সেটাই।
জিতেই হবে। থেকে বড় কথা দেখতে হবে না সে কার বোন, রাকিব আছে, I mean Rakib মামার বোন বলে কথা।
হ্যাঁ, আর রাকিবের সবকিছুতে আমি এক নাম্বার হই হই, মানে ও গেম খেলুক বা চ্যালেঞ্জ করুক যেটা,
হ্যাঁ আন্টি যাই বলেন না কেন, চেয়ার চিটিং আপনি চিটিং করেন।
নো আমি কোনো চিটিং করি নাই, আমি চিটিং করি নাই। আজকে চিটিং করছি?
বেশি ব্যাক ব্যাক করছি না, না আজকে চিটিং করেন নাই।
আমি কোনো সময় চিটিং করি না, তোমার দেখতে ভুল হইছে।
জি না, আজকে সুযোগ ছিল না এর জন্য।
হ্যাঁ
আজকে ব্লগটা আমরা শেষ করি এখানে।
হুম
তোমাদের সবার যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. তার পাশাপাশি আন্টি যেগুলো বললো কমেন্ট করতে থাকো উড়াধুরা, তাহলে আসবে নেক্সট ব্লগ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু নেক্সট ব্লগে ফর শিওর তোমরা দেখবে সানজিদাই জিতবে। So be ready aunty dear নেওয়ার জন্য।
এই যে এই ওভার কনফিডেন্সের জন্য আজকে হেরে গেছে। আমার তরফ থেকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে ডিয়ারটা কেমন ছিল। তো I hope আজকে।
আর হ্যাঁ, আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।